তুই এত কাঁদছিস কেন? কি হয়েছে মা?
মা, মা, আমি ওই বাড়িতে আর যাবো না মা। ওরা তেমন না যেমনটা দেখায়। প্রকাশ আছে না আমার বর।
আরে এটা কি করছো সাক্ষী? স্বামী স্ত্রীর মধ্যে কি ঝগড়া হয় না নাকি?
না না না।
নমস্কার। আসলে কি হয়েছে বলুন তো মা, রুমে না আমি একটা নতুন টিভি লাগিয়েছি, আর ওই টিভির মডেলটা খুব একটা পছন্দ হয়নি, আর এইগুলো নিয়েই আমাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয় আর ঝগড়া হয়ে যায়। আর এরকম বোকার মতো কেউ করে নাকি? হ্যাঁ।
না মা, এই মিথ্যে কথা বলছে। আমি বলছি সত্যিটা কি।
আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, সরি, আমি তোমার জন্য না তোমার পছন্দের এই মডেলও সিলেক্ট করেছি। এই দেখো, দেখো দেখো দেখো, এইটা তোমার ভীষণ পছন্দ হবে। এখানে যদি তুমি মুখ খোলো তো ওখানে আমার লোক তোমার বোনের মাথাটা উড়িয়ে দেবে। পছন্দ হয়েছে তো? চলো।
ঠিক আছে, আমরাও যাচ্ছি তোমাদের সাথে। ভাবছিলাম তোমাদের ওখানে যাব।
আরে না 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 না, আমি আমার মাকে যাত্রা দেখাতে নিয়ে যাচ্ছি।
ও।
আরে চলো চলো, আমি তোমার সব কথা শুনবো।
এতবার বোঝানোর পরেও বুঝতে পারিসনি যে তুই এখান থেকে পালাতে পারবি না। আজ আমি তোর এমন হাল করব না যে এখান থেকে পালানোর কথা ভাবলেই তোর আত্মাটা কেঁপে উঠবে।
না না, ওকে মেরো না, ওকে মেরো না, ওর কোনো দোষ নেই। আমি বলেছিলাম ওকে পালানোর জন্য, আমি বলেছিলাম।